নমস্কার বন্ধুগণ, আজকে আমার আরও একটি দিন শুরু হচ্ছে আমার গোপাল সোনাকে দিয়ে। তো সবাই ভালো আছেন তো? আমিও ভালো আছি। তো আমি আজকে দেখাবো ভোলা মাছের, ভোলা শুটকি মাছের চাটনি রান্না করে। তো প্রথমে দেখলেন তো আমি মাছটাকে ভিজিয়ে রেখেছি, শুটকি মাছটাকে। তো এখন আমি মশলাগুলো দেখাচ্ছি, মানে কি কি মানে বাটা মশলা লাগবে। আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, সেগুলোতে আমি শিলনোড়াতে বেটে নেব, কারণ মিক্সিতে পেস্ট করলে অতটা স্বাদ লাগবে না। তো শিলনোড়াতে পেস্ট বাটা করে নিলে বেশি টেস্টি হবে খেতে। সেই কারণে আমি শিলনোড়াতে নিয়ে নিয়ে নিলাম বাটার জন্য। তো প্রথমে আমি বেটে নিচ্ছি মশলাগুলোকে। আর মাছটাকে যে আমি ভিজিয়ে রাখলাম সেটা এই কারণেই যে মাছটা যদি আধ ঘন্টা মতো ভিজে তাহলে মাছের আঁশটা ছাড়াতে আমার খুব সুবিধে হবে, কারণ মাছের আঁশগুলো তো খুব শক্ত, সেই জন্য জলে ভিজিয়ে রাখলে একটু নরম হয়ে আসবে। ঠান্ডা জলে, গরম জলে না। আমি আগে গরম জলে দিয়ে দেখেছিলাম, তখন না মাছগুলোই না শুধু গলে যায়, মানে মাছে কিছু থাকে না গরম জলে দিলে। তো আগের মতো এখন সেই ভুলটা আর করি না। এখন মাছগুলোকে আমি ওই ঠান্ডা জলে ভিজিয়ে রাখি, তাতেই দেখি নরম হয়ে যায়। তারপর আঁশগুলো ছাড়াতে আমার খুব সুবিধে হয়। তো এইদিকে আমার মশলাগুলো পেস্ট করা হয়ে গেল, শিলনোড়াটা ধুয়ে রেখে দিলাম। তো আর মাছগুলো না এখন গরম তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। আর মাছগুলো যখন আমি ধুয়ে নেব তখন মাছের ভোলা মাছের মাথাগুলো ফেলে দেব, কারণ ভোলা মাছের মাথার মধ্যে না বড় বড় পাথর থাকে। তো সেই কারণে যখনই আমি ভোলা মাছ রান্না করি তখনই মাথাগুলো ফেলে দিই, আর লেজাটা আর কানকোগুলো ওগুলো সব কিছু ফেলে দিই। ফেলে দিয়ে তারপর পরিষ্কার করে ধুয়ে তারপর রান্না করি। তো এখানে তেলের মধ্যে মাছগুলো প্রথমে আমার ভাজা হয়ে গেল, ভেজে তুলে নিলাম। সেই তেলের মধ্যে আবার একটু ওই পেঁয়াজ কুচি, গোটা রসুন, একটু হলুদ। আর আরও একটা কারণ হচ্ছে, টিপস বলছি আপনাদের, যে গরম তেলের মধ্যে ডাইরেক্ট পেঁয়াজ দেবেন না বা মাছও দেবেন না, তাহলে তেলটা ফুটে আসবে গায়ের মধ্যে, মুখে চোখে। সেই কারণে তেলের মধ্যে একটু সামান্য হলুদ দিয়ে নেবেন। তাহলে কি হয়, তাহলে তেলের মধ্যে যেটাই আপনি দিন সেটা ফুটে গায়ে আসবে না, তেলটা ফুটবে না তাহলে। সেই কারণে সবসময় আমি একটু আগে হলুদ দিয়ে নিই গরম তেলের মধ্যে, তারপর আমি ফোড়ন দিই বা মাছ ভাজা করি বা যেটাই হোক সে করি আর কি। এভাবে করে আমি রান্না করি। তো পেঁয়াজ কুচিটাকে আমি ভাজা ভাজা করার জন্য একটু নুন দিয়েছিলাম তাড়াতাড়ি ভাজা হওয়ার জন্য, আপনারা দেখেছেন, খেয়াল করেছেন।
পেঁয়াজটা ভাজা হয়ে গেলে মশলাটা দিয়েও কষিয়ে নিয়েছিলাম। এবার ওই মশ কষা মশলার সাথে মানে ভাজা মাছগুলো দিয়ে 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 দিলাম, যে মশলার সাথে যাতে মিশে যায় মাছগুলো। তারপর একটু হালকা জল দিয়ে দিলাম, মানে মশলাটা আর মাছটা যাতে একটু গায়ে গায়ে হয়, সেইভাবে মানে রান্নাটা করব। তো সেখানে এখানে আরেকটু জল দিয়ে দিলাম, মাছটা যেহেতু একটু ভাজা হয়েছে তো শক্ত হয়ে গেছে, সেই কারণে এই জলের মধ্যে মাছটা একটু ফুটবে, মানে একটু নরম হবে বা সেদ্ধ যেটাই বলুন। তো তারপর কিছুক্ষণ বাদে পাঁচ মিনিট পর আমি আবার ঢাকনাটা খুলে দেখলাম যে জলগুলো বেশ শুকিয়ে গেছে। দেখুন সে গ্রেভিটা দিয়ে তেল ছাড়ছে, তো তার মানে আমার চাটনিটা প্রায় রেডি। এটাকে বলে ড্রাই ফিশের চাটনি, মানে শুকনো মাছের চাটনি আমরা সেটাই বলি, এখন কে কী বলে সেটা জানি না। তো টোটাল রান্নাটা এই কালার আসছে, তো কালারটা খুবই সুন্দর। তো এখন আমি মাছটাকে নামিয়ে নিলাম, আমার রেডি রেডি হয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো কমেন্ট করলে তো আমি বুঝতে পারবো, যদি কমেন্ট না করেন তাহলে তো আমি বুঝতে পারবো না। তো আপনাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওটা আমি বেশি বড় করতে পারছি না, ভিডিওটা বেশি বড় করব না। তো এখন আমার এই দেখুন বাটিতে আমার নামানো হয়ে গেছে, এখন আমি খেতে বসবো এখানে। তো রান্নাটা কেমন হলো একটু তো টেস্ট করতেই হবে। আর এই ধরনের চাটনি টাইপের জিনিসগুলো আমার খুব মানে মানে লোভ হয় খেতে, মানে এগুলো খুব পছন্দ করি তো আমি, চাটনি ফাটনি টাইপের জিনিসগুলো, ঝাল ঝাল, মানে যে কোনো ঝাল ঝাল খাবারই আর কি। তো আমি এখন থালাতে নিয়ে নিলাম ভাত আর হচ্ছে ওই মাছের চাটনিটা, ভোলা মাছের চাটনি। তো দিয়ে গরম গরম সাথে নিয়েছিলাম গরমই ভাতটা, গরম ভাতের সাথেই বেশি ভালো লাগে, ঠান্ডা ভাতে অত ভালো লাগে না। এই দেখুন আমি খাচ্ছি। তো খেতে ভালোই লেগেছিলো, আমি আমি তো খেয়েছি, আমার বরও খেয়েছে, তো বললো ভালোই হয়েছিল। তো এই দেখুন আমি দেখাচ্ছি, ভালো হয়েছিল যে সত্যিই খুবই ভালো হয়েছিল। তো আপনাদের তো আমি খাওয়াতে পারবো না, আপনারা এইভাবে করে রান্না করবেন তাহলে বুঝতে পারবেন যে কতটা টেস্টি হয় এই রান্নাটা। তো আমি ভিডিওটা এখানেই এন্ড করছি আজকের মতো এখানে, আবার নেক্সট কোনো।